বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও নতুন একটি জৈব বালাইনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের জৈব বালাইনাশকটি হলো বায়োট্রিন প্রাকৃতিক জৈব বালাইনাশক ম্যাট্রিন জিরো দশমিক পাঁচ পার্সেন্ট এএস, রেজিস্ট্রেশন নং এপি বায়ো চৌত্রিশ, ইস্পাহানি ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড, পঞ্চাশ মিলি, এক ক্যাপ সমান দশ মিলি। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার চ্যানেলে ভিডিওটি নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ। এটি একটি পরিবেশ বান্ধব জৈব বালাইনাশক। অনুমোদিত মাত্রা, ফসলের নাম, পোকার নাম, প্রয়োগ মাত্রা। বেগুন জাব পোকা এক দশমিক চার শূন্য মিলি প্রতি লিটার পানিতে, চা থ্রিপস সাতশো মিলি প্রতি হেক্টরে। ব্যবহার বিধি, প্রতি লিটার পানিতে এক দশমিক চার মিলি হারে মিশিয়ে ব্যবহার করতে হবে। সংরক্ষণ, আগুন, খাদ্য ও পশু খাদ্য হতে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। প্রাথমিক চিকিৎসা, সংক্রমিত অংশ পর্যাপ্ত পানি ও সাবান দিয়ে ধুয়ে ফেলুন। পরিচিতি, বায়ো বায়োট্রিন একটি প্রাকৃতিক জৈব বালাইনাশক যা একশো পার্সেন্ট পরিবেশ বান্ধব। এর উপাদান ম্যাট্রিন শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট এএস, যা শোষক জাতীয় ক্ষতিকারক পোকামাকড় দমনে অত্যন্ত কার্যকরী। কার্যপদ্ধতি, স্পর্শক ও পাকস্থলীতে বিষক্রিয়া ঘটায়। দুই, পোকার স্নায়ুতন্ত্র অচল করে শ্বাসতন্ত্র অকার্যকর করে দেয়। তিন, পোকার ডিম পাড়ার ক্ষমতা কমে যায়। সতর্কতা, এক, বাতাসের অনুকূলে প্রয়োজনীয় নিরাপত্তা মেনে ব্যবহার করুন। দুই, প্রয়োগের তিন চার দিন পর থেকেই ফসল সংগ্রহ করা যায়। সর্বোচ্চ খুচরা মূল্য একশো সর্বোচ্চ খুচরা মূল্য একশো তিরিশ টাকা। বায়োট্রিন প্রস্তুতকারক Beijing Multigrass Grass Formulation Company Limited, registration holder, আমদানিকারক এবং বাজারজাতকারী ইস্পাহানি অ্যাগ্রো লিমিটেড। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।